এই পৃথিবীর ভূখণ্ডে অনেক বড় বড় জালেম এসেছে, দুশমন অনেক বড় বড়, কিন্তু তাদেরকে মারার জন্য আল্লাহ অস্ত্র ব্যবহার করেছেন তত ছোট ছোট। এই পৃথিবীর ভূখণ্ডে আমার ভাইয়েরা কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? একটু খেয়াল করে শুনবেন। আমার ভাইয়েরা, পয়গাম্বার শামিল আলাইহিস সালামের জামানার একটি ঘটনা। আল্লাহর পয়গাম্বার শামিল আলাইহিস সালাম আল্লাহর একজন বিশাল পয়গাম্বার ছিলেন। ইহুদিরা বিনা অপরাধে মিথ্যা অপরাধী বানায়া পয়গাম্বার শামিল আলাইহিস সালামকে জেলখানায় বন্দী করলো। শুধু বন্দী করলো তাই নয়, আল্লাহর পয়গাম্বার শামিল আলাইহিস সালামের দেহের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 1.5 হাত 2 হাত লম্বা লম্বা পশম দান করেছিলেন। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কিতাবের বর্ণনা মোতাবেক আল্লাহর পয়গাম্বার শামিল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন 138 হাত লম্বা বানিয়েছিলেন। কোন সুবহানাল্লাহ। বিশাল লম্বা পয়গাম্বার, বিশাল শক্তি। সেই পয়গাম্বারকে ইহুদিরা 20 মণ শিকল লাগায়া জেলখানার ভিতরে বন্দি করে রাখলো। সকালবেলা যখন তারা পয়গাম্বারকে দেখতে যায়, রাতের বেলায় শিকল দিয়ে বাইন্ধা রাখছে 20 মণ। সকালবেলা দেখতে যায়, দেখে পয়গাম্বারের দেহের ভিতরে একটা শিকলের দানাও খুঁজে পাওয়া যায় না। সুবহানাল্লাহ। সেই জামানায় একজন জালুত নামের জালেম একটু রাজত্ব, একটু পাওয়ার ক্ষমতা পাওয়ার পর ওই জালুত এলাকার মানুষের উপর জুলুম করলো, অত্যাচার করলো, নির্যাতন চালাইলো। জুলুম যখন অত্যাচার করতে লাগলো, জালুত যখন জুলুম করতে লাগলো, নারীদের ইজ্জত দর্শন করতে লাগলো, মানুষের সম্পদ লুটে নিতে লাগলো, তখন ওই বনি ইসরায়েল সম্প্রদায়ের উম্মতেরা পয়গাম্বার শামিল আলাইহিস সালামের কাছে জেলখানায় চিঠি লিখলো, ও পয়গাম্বার, এই জালুত জালেমের নির্যাতন আর জুলুম আমরা সহ্য করতে পারতেছি না, আমাদের সুন্দরী মেয়েগুলোকে তুলে নিয়ে যায়, স্ত্রীকে গুলো তুলে নিয়ে যায়, টাকা পয়সা অর্থ করি সব নিয়ে যায়। প্রতিদিন রাতে এলাকার মানুষ ভালো মতো ঘুমাইতে পারে না। এই জালেমের হাত থেকে বাঁচার জন্য আমরা যুদ্ধ করতে চাই। পয়গাম্বার শামিল আলাইহিস সালাম চিঠির উত্তরে লেখলো, ও আমার উম্মতেরা, তোমরা বনি ইসরায়েলের লোকেরা সকালবেলা এক কথা বলো, বিকেল বেলা তা পাল্টিয়ে ফেলো, তোমাদের সেনা বড় মুশকিল। বর্তমানে যেরকম ডোনাল্ড ট্রাম্প সকালে কি খাইছে দুপুরে মনে থাকে না, কথা কি বোঝেন না? একটা পাগল পাগল ডোনাল্ড ট্রাম্প, কথা কন ঠিক না বেটি? মন খারাপ করেন। তাহলে পয়গাম্বার শামিল আলাইহিস সালাম জেলখানা থেকে চিঠি লেখলো, আগে তোমাদের নিয়ত পাকাপোক্ত করো। তাহলে নবী মানুষ হয়েও জেলখানা যায়, হ্যাঁ, নবী হয়েও কুটে যায়। কে শামিল আলাইহিস সালাম কি ওই সম্প্রদায়ের লোকের বাড়ি ঘর পুড়েছে? কি করছে? কারো পাকা ধানে মই দিছিল। পয়গাম্বার কি করছে? পয়গাম্বার কি এমন অপরাধ থাকতে পারে বলেন তো?
পয়গাম্বার এক আল্লাহর দাওয়াত দিয়েছে, এই জমিনে আল্লাহর সহি কথাকে প্রচার করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো বিধানকে জমিনে কায়েম করতে চেয়েছে। এটাই হলো পয়গাম্বারের অপরাধ। কথা বলেন ঠিক না বাটে? তাহলে নবীরাও জেলখানায় যায়, আর আজকে দেখা যায় আলেম ওলামা যদি জেলখানায় যায়, অনেকে আমরা আজে বাজে মন্তব্য করি, মনে হয় হুজুর একটা ওয়াকাম করছে, নাউজুবিল্লাহ এগুলো ভাবা যাবে না, কারণ বিনা অপরাধে অপরাধী হয়া পয়গাম্বার ইউসুফ আলাইহিস সালাম 9.5 বছর জেলখানায় বন্দী ছিল। কথা ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, পয়গাম্বার দানিয়েল আলাইহিস সালাম তিনিও জেলখানায় বন্দী ছিলেন। আর এই পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী, তিনিও 3.5 বছর জেলখানায় বন্দী ছিলেন। কথা বলেন ঠিক না বে ঠিক? পৃথিবীর শ্রেষ্ঠ নবী তিনিও জেলখানায় কয় বছর? 3.5 বছর, 30 মাস। সম্মানিত ভাইয়েরা, আমার কষ্ট পাচ্ছেন মনে হয়। আল্লাহর পয়গাম্বর শামিল আলাইহিস সালামের কাছে বনি ইসরায়েলের লোকেরা চিঠি লিখলো, না না, ওই জালুত জালেমের অত্যাচার নির্যাতন সহ্য করতে করতে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর আমাদের পিছনে যাওয়ার রাস্তা খোলা নাই। আপনি যে কোনো কায়দায় যেভাবে পারেন আমাদের মধ্যে একজনকে নেতা হিসাবে বানায় দেন, আমরা ওই জালেমের বিরুদ্ধে যুদ্ধ করব, জিহাদ করব। পয়গাম্বর শামিল আলাইহিস সালাম পরে চিঠির উত্তরে লিখলেন, ও আমার লোকেরা, তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের একজন গোলাম, নাম তার তালুত, তার নেতৃত্বে তোমরা যুদ্ধ করবা। যদি তালুতের নেতৃত্বে যুদ্ধ করো, তালুতকে চিনবা তোমরা কিভাবে? তালুতকে চেনা যাবে বিশেষ একটা ব্যাপার আছে। তালুকের কাছে একটা সিন্ধুক আছে, সিন্ধুকের ভিতরে তিনটা জিনিস পাওয়া যাবে। ওই তালুত লোকটা বেশি লম্বাও নাই, খাটোও নাই, চেহারাটাও বেশি খুব একটা সুন্দর তা নয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তারে গোলামকে বড় মহাব্বত করেন, আর তারে গোলাম আল্লাহকেও বড় মহাব্বত করেন। কোন সুবহানাল্লাহ। বনি ইসরায়েলের লোকেরা চিঠিটা পড়ার পর মনে মনে একটু ছোট ছোট ভাব, কারণ কি একটা গরিব মানুষ আমাদের নেতৃত্ব দেবে তাই কি মানা যায়? তারা পরবর্তীতে চিঠিতে লিখলো, ও পয়গাম্বার, আমাদের সমাজের মধ্যে তো অনেক বড় বড় মানুষ আছে, তাদের কাউকে নেতা বানান, একটা গরিব মানুষ আমাদের নেতৃত্ব দেবে তাই কি মানা যায়? পয়গাম্বার শামিল আলাইহিস সালাম তাদের কথার জবাবে লিখলেন, তোমাদের যা মন চায় তোমরা তাই করো, কারণ তালুদের ভিতরে কল্যাণ আছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমারে জানায় দিয়েছে, আর তোমাদের মনে যা চাই তোমরা তাই করো। এইবার বনি ইসরায়েল লোকেরা রাজি হয়ে গেল। তালুত আসলো তাদের কাছে, হাজার হাজার বাহিনী নিয়ে রওনা করলো। পথের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা নদী দিয়া তাদেরকে পরীক্ষা করতে চায়। তালুত ঘোষণা করলো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করবে, তোমরা যদি এই নদীর ভিতরে পানি পান করো, যারা পেট ভরে পানি পান করবে, তৃষ্ণা মেটানোর জন্য সব পরিমাণ পানি পান করবে, তাদের বিপদ আছে, তারা নদী কখনো পার হতে পারবে না। আর যারা এই নদীর ভিতরে হাতটা এরকম চুবায়া ডোবায়া আঙ্গুলের মাথায় যেই পরিমাণ পানি উঠবে ওই পরিমাণ পানি পান করবে, তারা এই নদী পার হয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে। সম্মানিত ভাইয়েরা আমার, সমস্ত মানুষগুলোর মধ্যে মাত্র 313 জন মানুষ, বদরের সাহাবীর সংখ্যার মতো সংখ্যা ছিল, মাত্র 313 জন মানুষ নদী পার হতে পারলো, আর বাকিগুলো পানি খায়া আর পার হতে পারলো না। কোন সুবহানাল্লাহ। 313 জনের মধ্যে 11 বছরের একটা বালক, 11 বছরের একটা বালক ডেকে বলে, তালুত, আপনি আমাদের নেতা, আপনি আমাদের লিডার, আপনি একটু অনুমতি দেন, আমি সর্বপ্রথম ওই জালেমের মোকাবেলা করব। তালুত ডেকে বলে, তুমি কি জালুতকে জানো চেনো? যেই জালুত এক বেলা খাবার খায় একটা উটের গোশত একাই, এত বড় একটা জালেম, একটা উটের গোশত একাই খায়, তুমি কি পারবা? 11 বছরের বালক বলে, আপনি আমাদের নেতা, আপনি খালি দোয়া করে ছেড়ে দেন, আমার আশা হলো আমি এই বড় জালেমের মোকাবেলা করব। সুবহানাল্লাহ কোন। তালুত তো জ্ঞানী মানুষ, চিন্তা করলো ছোট্ট বাচ্চার মুখ দিয়ে এই কথা বের হয়েছে, না জানি এর ভেতরে আল্লাহ কল্যাণ রাখতে পারে। ঠিক আছে, তুমি আগে যাইবা, অনুমতি দিয়ে দিলাম। এইবার 11 বছরের বালক জালুতের মোকাবেলা করার জন্য যখন রওনা করেছে, পথের পাথর ডেকে বলে, ও বালক, আমার সাথে নাও, আমি তোমার উপকারে আসব। চিন্তা করলো রাস্তার পাথর ডেকে কথা বলে, না জানি পাথরের মধ্যে বরকত থাকতে পারে, তাই বলে এটা লিটন দেওয়ান চিস্তির পাথর না। চেনেন চেনেন নাকি? কিছু পাথরের অ্যাড আছে না নাই? আংটির পাথরের অ্যাড আছে না? ওই পাথর না, ওই পাথর না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে কত খেলা ঘটতে পারে বাজান, একটু খেয়াল করে শুনবেন। চিন্তা করলো রাস্তার পাথর ডেকে কথা বলে, ঠিক আছে, না জানে পাথরের মধ্যেও কল্যাণ থাকতে পারে। পাথর তুলে পকেটে রাখলেন। দ্বিতীয় আর একটা পাথর ডেকে বলে, আমারও সাথে না, আমি উপকারে আসব। দ্বিতীয় পাথর নিল। তৃতীয় পাথর ডেকে বলে, আমার সাথে না, আমি উপকারে আসব। তৃতীয় পাথরটা পকেটের ভিতরে ঢোকাইয়া এইবার চলতে লাগলেন। আমার ভাইরা চলতে চলতে ওই জালুত জালেম বিশাল বাহিনী না রওনা করেছে। এইবার জালুত জালেম সামনে পিচ্ছি দেখে বলে, কি রে পিচ্ছি, তুই কে? বলে, ওখান থেকে নাম, ওখান থেকে নামো। তুই কে? বলে, আমি তোমার মোকাবেলা করতে আসি। সুবহানাল্লাহ কন। কই তুই তো পিচ্ছি, তোকে তো ধরলে কই যে পড়বি, তুই কি আমারে চিনিস? তোর জানে কি মায়া দয়া নাই? আর তোর মা বাবা কি তোরে ছেড়ে দিল? কথাকে বোঝেন না? এইবার 11 বছরের বালক বলতেছে, আমি কি তোরে বুঝাইতেছি? বলে, তোরে তো ধরলে তুই শেষ, এখান থেকে সরে যা, তোর সাথে আমি লাগতে চাই না। অনেক সময় মরিচ ছোট ঝাল বেশি আছে না? না, ছোট 11 বছরের বালক বলে, আমারে ধরতে চাস, অপেক্ষা কর, থাম, ওই জায়গায় থাম, আমার কাছে কিছু অস্ত্র আছে, আগে পরীক্ষা করি। সুবহানাল্লাহ।
ছোট বাচ্চা হয়ে ধমক দেয় এত বড় জালেমকে, থাম, আমার কাছে অস্ত্র আছে, পরীক্ষা করি। মন খারাপ করেন নাকি আপনারা? অনেক সময় দেখা যায় আপনার চোর একটা বাড়িতে চুরি করতে ঢুকতেছে, কিন্তু বাড়িওয়ালা হলো ল্যাংড়া। কথা কি বলছেন? বাড়িওয়ালা কে? ল্যাংড়া। কিন্তু চোর যে বাড়ির ভিতরে ঢুকতেছে এটা বাড়িওয়ালা বুঝতে পারছে। বোঝার পরে ওই বাড়িওয়ালা যদি জোরে ধমক দেয়, কে রে, ওটি কি চোর থাকবি না দৌড় মারবি? কিন্তু বাড়িওয়ালা যে ল্যাংড়া এটা কি বোঝে? বোঝে না। তো এই চ্যাংড়া ছোট যেই ধমক দিয়েছে কয় থাম, এত বড় একটা জালেম করছে থাম, আমি পাথর পরীক্ষা করি, আমার কাছে কিছু অস্ত্র আছে, এগুলো আগে পরীক্ষা করি। বলতেছে তুই এখান থেকে চলে যা, বড় বড় সেনাবাহিনী কোথায় কয়? কয় ওদের মোকাবেলা পরে, আমার সাথে আগে লাগ। আমার ভাইয়ারা অনেক কথা আছে, লম্বা আলোচনা হয়ে যাবে, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? এইবার 11 বছরের বালক প্রথম পাথর হাতে নিয়েছে, একটু পরীক্ষা করবে, এই জালেমের মোকাবেলা করবে। তিনটা পাথর নিয়ে মোকাবেলা করতে এসেছে। আমি যদি আলোচনাটা সামনের দিকে নিয়ে যাই কষ্ট হবে না? শুনবেন তো ইনশাল্লাহ? কারা কারা শুনবেন আর একবার দুহাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান বন্ধুগণ আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় তিনি যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব, ক্ষমতা, সার্বভৌমত্ব পাওয়ার কথা বলেন ঠিক না ব্যাঠে? এই পৃথিবীর ভূখণ্ডে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষকে পাওয়ার দিয়েছে, ক্ষমতা দিয়েছে, রাজত্ব দিয়েছে। এর মধ্যে কিছু কিছু মানুষ নেককার ছিল আর কিছু কিছু মানুষ জালেম ছিল। কথা বলেন ঠিক না ব্যাঠে? আমার ভাইয়ারা, নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন পাওয়ার দিয়েছিল, রাজত্ব দিয়েছিল, ক্ষমতা দিয়েছিল। এই নমরুদ ক্ষমতায় বসার পর এতটা জুলুম করেছিল, যখন ইব্রাহিম খলিলুল্লাহর আগমনের খবর তার কানে চলে গেল, তখন ওই নমরুদ আইন পাশ করে 3 দিন স্ত্রী সহবাস নিষেধ করেছিল। কয়দিন? বইয়ের কাছে যাওয়া নিষেধ। কত বড় জালেম, চিন্তা করছেন নাকি? নাকি মন খারাপ করতেছেন? এই নমরুদ এত বড় একটা জালেম ছিল যে আল্লাহকে মারার জন্য আসমানে চলে গেছে তীর নিয়ে, আল্লাহকে মারবে। নাউজবিল্লাহ কোন কাক মারবে? আর এত দাম্ভিকতা অহংকারে নমরুদ বাদশার ভিতরে ছিল যে জীবন দশায় মাত্র একবার আসমানের দিকে তাকাইছে। কয়বার? এই অহংকার খালি মাটির দিকে তাকায় হাঁটতো, কোনোদিন আসমানের দিকে তাকাইতো না। এত বড় দাম্ভিকতা অহংকার ছিল এই নমরুদের ভিতরে। মন খারাপ করেন নাকি আপনারা? কষ্ট পাচ্ছেন? সম্মানিত ভাইয়ারা আমার, খুব খেয়াল করে শুনবেন বাজান গো আমার, আল্লাহকে মারার জন্য তীর যেদিন মারতে গেছে সেই দিন আসমানের দিকে তাকাইছে, আল্লাহ কয় খালি তীর ফেরত দিয়ে লাভ কি, একটু রক্ত লাগায় দেই। হালকা একটু রক্ত লাগায় দিয়েছে। ওই তীর নিয়ে আসে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে, বলে তোর আল্লাহ শেষ। কয় কেমনে? কয় যে রক্ত, আল্লাহর গায়ে রক্ত আছে না নাই, কি আছে, আল্লাহ কি দিয়ে তৈরি হয়েছে কেমনে জানবেন, কেমনে বুঝবেন, বোঝার কোনো ক্ষমতা আছে? কথা কন না কেন? ইব্রাহিম হাসতে হাসতে বলে আল্লাহরে মারছো, তুমি আল্লাহর বাহিনী সম্পর্কে জানো? বলে তোমার আল্লাহর বাহিনী আছে? বলে হ্যাঁ আছে। তোমার আল্লাহর বাহিনীর সাথে আমি যুদ্ধ করব। তাই নাকি? বলে হ্যাঁ। আল্লাহ এই বাটপার নাকি যুদ্ধ করবে। ঠিক আছে, তাহলে বাহিনী প্রস্তুত করতে বলো। বিশাল বাহিনী, 6 মাসে 6 লক্ষ বাহিনী রেডি করছে। কয় লক্ষ? 6 লক্ষ। বেবিলন এলাকার বিশাল বাহিনী নিয়ে নমরুদের বাহিনী রেডি। তো ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, আল্লাহ এদের মারার জন্য কি ফেরেশতা পাঠাবা? আমি চাই না। আল্লাহ এমন একটা দুর্বল অস্ত্র ব্যবহার করবেন যাতে আমি খুশি থাকি, একেবারে আপনার সৃষ্টির মধ্যে সবচাইতে দুর্বল প্রাণী দিয়ে এদের মোকাবেলা করবেন। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, অনেক কথা বাজান গো আমার, অনেক লম্বা আলোচনা, সব কথা হয়তো এইভাবে বলতে পারবো না, একটু ভাঙ্গা ভাঙ্গা করে কাটছাট করে যা বলে যাই শুনে যান। আমার ভাইয়ারা বিশাল বাহিনী নিয়ে রেডি করতেছে। নমরুদ ডেকে বলে, ও ইব্রাহিম, কই তোমার আল্লাহর বাহিনী? কয় তুমি কি? কয় আমি রেডি। কয় তাই? বলে ঠিক আছে, অপেক্ষা করো, আল্লাহর বাহিনী আসতেছে। আল্লাহকে ডেকে বলে, আল্লাহ সময় হয়ে গেছে, এরা নাকি রেডি হয়েছে, আপনার বাহিনী কোথায়? আমার ভাইয়ের একটা সুড়ঙ্গ থেকে আল্লাহ রাব্বুল আলামিন 1 নয় 2 নয় 6 লক্ষ মশা পাঠায়া দিয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে নির্দেশ, মশারে এক একজন এক একজনকে ধরবি। সুবহানাল্লাহ কোন। এইবার মশা মেঘের মতো আসতেছে, কালো করে ভু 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 সাউন্ড আসতেছে। আমার ভাইয়ারা, নমরুদ ডেকে বলে, ইব্রাহিম তোর আল্লাহর বাহিনী কই? কয় সাউন্ড শুনে সিগন্যাল শুনে মনে হয় আসতেছে। সুবহানাল্লাহ কোন। সিগন্যালে যা বুঝতেছি মনে হয় খুব নিকটে। কয় বাহিনী রেডি আসতেছে। বলে ইব্রাহিমের বাহিনী, ইব্রাহিমের আল্লাহর বাহিনী আসতেছে। সম্মানিত ভাইয়ারা আমার, এইবার যখন মশাগুলো আসলো, এক একজন করে ধরে কামড় মারে দুনিয়ার থেকে বিদায়। 6 লক্ষ বাহিনী যখন ওই জায়গায় পড়ে কুফাকাত, বড় নেতা কাপড় ধরে মারছে দৌড়। নমরুদ খালি দৌড়াইতে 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 স্ত্রীর কাছে হাঁপানি শুরু হয়েছে।